অঙ্ক বিষয়ের প্রতি অনেকেরই ভয় থাকে। এই ভয় থেকেই অনেকে সহজ অঙ্ক ঠিক করে করতে না পারার জন্য নাম্বার কাটা যায়। তাই আজকে আলোচনা করব কোন দিকগুলি বিশেষভাবে নজর দেবে যাতে সহজে ভুলগুলি না হয়। প্রিয় ছাত্রছাত্রীরা, Student Life ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সঠিক প্রশ্ন নির্বাচন। প্রথমে প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, কিন্তু তোমরা প্রশ্নগুলি খুব ভালো করে না পড়ে জাস্ট চোখ বুলিয়ে নাও, এটা বড় ভুল। যেগুলি পারবে সেগুলিতে টিক চিহ্ন দাও এবং যেগুলি শক্ত মনে হচ্ছে সেগুলিতে গোল চিহ্ন করে রেখে দাও। এটি হলো সঠিক প্রশ্ন নির্বাচন। রাফ কিভাবে করবে? যে পাতায় অঙ্ক করবে সেই পাতার ডান দিকের ওপরে রাফ বলে লিখে রাফ করো। 1 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন। 1 নম্বরের প্রশ্নের উত্তর লেখার সময় শুধু উত্তরটা লিখবে, কিন্তু 2 নম্বরের প্রশ্নের উত্তর করার সময় অঙ্কটা কষে দেখাতে হবে। পাটিগণিত ও পরিমিতি। পাটিগণিত ও পরিমিতির ক্ষেত্রে যথার্থ জায়গায় সূত্র লিখে সমাধান করবে এবং যেখানে এককের প্রয়োজন সেখানে অবশ্যই একক লিখবে। একক লিখতে ভুলে গেলে কিন্তু নাম্বার কাটা যাবে। বীজগণিত। একটি দ্বিঘাত করণী ও একটি ভেদ থেকে যে কোনো একটি অঙ্ক করতে হয়। তোমরা অনেকে অশূন্য ভেদ ধ্রুব কথাটি লিখতে ভুলে যাও, এটি না লেখার জন্য কিন্তু 1 নম্বর কাটা যাবে। উপপাদ্য। উপপাদ্যের প্রয়োগ উচ্চতা ও দূরত্বের অঙ্কে ভুল ছবি বা ছবি না আঁকলে নাম্বার না পাওয়ার সম্ভাবনাই বেশি। উপপাদ্যের অঙ্কিত চিত্রের যে নামকরণ, সেই নামকরণের সঙ্গে যেন প্রমাণের নামকরণের সামঞ্জস্য থাকে, এটি অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির উচ্চতা ও দূরত্বের অঙ্কে সঠিক চিত্র অবশ্যই আঁকতে হবে। উন্নতি কোণ ও অবনতি কোণ সঠিকভাবে দেখাতে হবে। বিশেষত অবনতি কোণ না দেখালে বা ভুল দেখালে নাম্বার কিন্তু কাটা যাবে। স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের ক্ষেত্রে যথাযথ সূত্র লিখে অঙ্কের সমাধান করতে হবে। এখানে গড়, মধ্যমা ও সংখ্যাগুরু মানের সঠিক সূত্র লেখার জন্য 1 করে আংশিক নম্বর দেওয়া হয়। তাই ছোটো ছোটো ব্যাপারগুলি যদি মেনে চলো তাহলে অঙ্কে আর ভুল হবে না। সবাই খুব ভালো করে পরীক্ষা দিও। Student Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে।